আছি, কে তুমি দরজা নক করতেছ? ওমর ডেকে বলে, ফাতেমা, আমি আর অন্য কেউ নয়, আমি হুজুরের গোলাম হযরত ওমর। আমার কেন এসেছ, কি জন্য এসেছ, এতিমের দরজায় কেন এসেছ? বাবার জন্য পাগল আমি ফাতেমা, আমার বাবারে দেখি না। আমার মা খাদিজাতুল কুবরা বিদায় নেওয়ার পরে আমি আমার বাবাকে পেয়েছি। আজকে বাবাও বিদায় নিয়েছে, তিন দিন হয়েছে, আমি ফাতেমা বাবার জন্য পাগল হয়ে আছি। ওমর চোখের পানি ধরে রাখতে পারে নাই, ফাতেমার দিকে তাকায় চোখের পানিগুলা মুছতেছে। ডাক দিয়া কয়, ফাতেমা রে, রে ফাতেমা, আমি একটা জিনিসের জন্য আসলাম। ডেকে বললেন, জিনিসটা কি? ফাতেমা, একটা যুবক ছেলে পাগল হইয়া নবী দেখার জন্য এসেছে, নবী দেখাইতে পারি নাই, রসুল দেখাইতে পারি নাই, নবীর একটা জুব্বা চেয়েছে, হুজুরের একখান জামা মোবারক দিয়ে দাও, আমার নবীর একখানা জুব্বা মোবারক দিয়ে দাও। ফাতেমা ডাক দিয়া বলে, ওমর, পৃথিবীতে এমন কে রে আমার বাবার জামা গায়ে দিবে? ওমর ডেকে বলে, ফাতেমা, গায়ে দিবে না, নবীর জুব্বা থেকে শুধুমাত্র আমার নবীর ঘ্রাণ টুকুন গ্রহণ করবে। আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা, হয়তো অনেকে বলতে পারেন, হেলালি হুজুর জুব্বার ঘ্রাণ নিয়ে কি হবে? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ঘ্রাণ নিয়ে মন মলিন হয়েছে বুঝতে পেরেছি। এমন কথা বলবো আপনার মুখে হাসি ফুটে যাবে। ওমরের তামাম জিন্দেগির নেকগুলি যদি এক পাল্লায় রাখা হয়, আমার একটা সাহাবীর একটা রাত্রের মোহাব্বতের নেকগুলি যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার ওই সাহাবীর আমল নামাটা, আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো বড় করে বলি ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে জানতে চাই ওই সাহাবীটাকে। আমার নবী ডাক দিয়া কয়, আয়েশা রে, ওই সাহাবীটা অন্য কেউ নয় রে আয়েশা, ওই সাহাবীটা আপনার বাবা হযরতে আবু বকর সিদ্দিক। সুবহান ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওই রাত্রটা আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার ইউসুফ মরে নাই রে, জামাই বলতেছে আমার ইউসুফ মরে নাই, ইউসুফ নবীর গন্ধ এই জামা থেকে পাওয়া যায়।
আরে বড় করে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, একজন খ্রিস্টান ডাক্তার, একজন খ্রিস্টান ডাক্তার চিন্তা করলেন ইউসুফ নবীর এই জামার মধ্যে কি ছিল? ইউসুফ নবীর শুধু শরীরের ঘাম ছাড়া অন্য আর কিছু ছিল না। কথা বলেন ঠিক কিনা? ইউসুফ নবীর ঘাম চোখের মধ্যে জুব্বাটা মুছেছে, আল্লাহ পাক তিনার চোখের জুতিটা খুলে দিলেন। লম্বা কথা, সেই দিকে আমি গেলাম না। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, ইয়াকুব আলাইহিস সালাম সন্তানের ছেলের সন্ধান পাইলেন, জুব্বা থেকে ঘ্রাণ পাইলেন। ফারুক আজম ডাক দিয়া বলে, ফাতেমা রে ফাতেমা, নবীর জুব্বা গায়ে দেওয়ার মতন কেউ নাই রে ফাতেমা। ওই যুবক ছেলেটা পাগল হয়ে এসেছে, নবীর জুব্বা থেকে শুধু ঘ্রাণ নিবে। আমার নবী দিনের নবী কেমন নবী ছিলেন? আরো বড় করে বলেন সুবহানাল্লাহ। খাতুনে জান্নাত এতিম, খাতুনে জান্নাত জুব্বা টুকুন খুলতেছে, বাবার জুব্বার দিকে তাকাইয়া ফাতেমা আজরে শুধু চোখের পানি ছেড়ে কান্দে। আমার বন্ধুরা রে, অনেকের ভাষা বাড়িতে গেলে দেখা যায় বাবার মৃত্যুর পরে, মায়ের মৃত্যুর পরে বাবার পাঞ্জাবি পায়জামা সুন্দর করে সাজিয়ে রাখে। আমার আব্বাই জুব্বা গায়ে দিত, আমার বাবাই পায়জামা লুঙ্গি পরতো। খাতুনে জান্নাত কাঁদে, হাসান হুসাইন ডেকে বলে, মা আমারে, এটা নানার জুব্বারে মা, কাকে দিবা, কে গায়ে দিবে? গায়ে দিলে আমার নানার মতন দেখা যাবে কিনা গো মা? ফাতেমা ডেকে বলো, বাবা, আমার বাবার জুব্বা কেউ গায়ে দিবে না। জুব্বাটুকুন ওমরের হাতের মধ্যে তুলে দিলেন। ওমর জুব্বাটা লইয়া একবার মাথায় নিচ্ছে, আবার মুখে লাগাচ্ছে, আবার বুকের সঙ্গে জড়াচ্ছে। মসজিদে নববীতে প্রবেশ করেছে। সাহাবীদের মধ্যে জুব্বাটা নিয়ে টানা হেসরা শুরু হয়ে গেলেন। সবাই জুব্বাটুকুন টাইনা নাকের সঙ্গে লাগাচ্ছে। ইহুদির হাতের মধ্যে জামাটা তুলে দিলেন। প্রাণ ভরে নবী পাকের ঘ্রাণ গ্রহণ করলেন। ডেকে বলে, আবু বকর, নবী দেখলাম না রে, নবীর সাহাবী দেখে বুঝেছি মুসলমানের নবী কেমন নবী ছিল রে। নবী দেখি নাই, নবীর সাহাবী দেখা বুঝতে পেরেছি মুসলমানের নবী কেমন ছিল রে আবু বকর। নবীর জুব্বা থেকে ঘ্রাণ পাইয়া বুঝতে পেরেছি দিনের নবী কেমন নবী ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের হীন হায়াতে আমার রাসূল যেই রাস্তা দিয়ে হেঁটে যেত, কোনো মানুষ বলতে হতো না নবী কোন রাস্তায় গিয়েছে। যেই রাস্তা থেকে মেশকো আম্বরের ঘ্রাণ পাওয়া যেত, ওই রাস্তা দিয়েই দিনের নবী হেঁটে গিয়েছিল।
এই যুবক ছেলেটা ডাক দেয়া বললেন, আবু বকর, ওরে আবু বকর, আমি একটুকুন নবীর রওজায় যাব, আমি একটুকুন নবীর কদমে দাঁড়াইব, আমার নবীর আমি মন খুইলা ইয়া রাসূলুল্লাহ বলে একটু সালাম দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে পাকে গেলেন। রওজা শরীফের ভিতরে তখন তো এত জালি ছিলেন না, এত গেট ছিলেন না। আমার বাবারা, আমি আঠারো বছর উনিশ বছর আগের কথা বলতে পারবো। উনিশ বছর বিশ বছর আগে হুজুরের কদমে দাঁড়াইয়া ইতমিনানের সহিত প্রত্যেকটা হুজ্জাজ দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার হুজুরের কদমে সালাম দিতে পেরেছে। আমার হুজুরের রওজা শরীফ প্র্যাকটিক্যাল দেখা দেখা সালাম দিতে পেরেছে। আমি হেলালি বিশ বছর আগের কথা বলতে পারবো, আমার আল্লাহ কবুল করেছে। আমি এই পর্যন্ত একুশটি বার আমার হুজুরের কদমে হাজিরা দিতে পেরেছি। এই জন্য বাবা, আমি বিশ বছর আগের কথা বলতে পারবো রে। এই ইহুদি ছেলেটা আমার হুজুরের কদমের মধ্যে দাঁড়াইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া।